Tata kimu.
বল
Tata kimu.
বল এত ডাকি
Tata Wow.
কও না কেন? Thank you বলো।
Niku. Assalamualaikum.
সন্তান মানে শুধু রক্তের সম্পর্ক না, সন্তানের সাথে বাবা মায়ের সম্পর্কটা ভালোবাসার, ত্যাগের আর আশা নিয়ে গড়া এক অবিচ্ছেদ্য বন্ধন। আসসালামু আলাইকুম, my channel Zeba Mom Story. আজ আমার তাওফি বাবুর দ্বিতীয় জন্মদিন। আল্লাহর কাছে দোয়া করি তুমি একজন সৎ, ইমানদার ও ভালো মানুষ হও। আল্লাহ তোমাকে সকল বিপদ ও বদ নজর থেকে মুক্ত করুন, তোমাকে দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য দান করুন।
Happy birthday.
Happy day to বলো।
Happy day to you.
Happy birthday to you বলো বলো।
Happy birthday,
তাওফি
Papi. Karami.
বলো আমার বার্থডে,
Birthday.
সবাই আসবেন,
সবাই
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday. ধন্যবাদ।
জন্মদিন ঘিরে তাওফি বাবুর অনেক ইচ্ছে ছিল কবে তার বাবা তার জন্য কেক, টুপি এবং জন্মদিনের পার্টি কবে করবে। খুবই তার ইচ্ছে, আজ সেটা পূরণ হলো।
है तू, जिससे बंधी हर आशा मेरी, मेरा सपना सलोना है तू। नन्हा सा है कितना सुंदर है, जो भी तुझे देखे वो ये कहे, किस माँ का ऐसा दुलारा है तू। चंदा है तू, मेरा सूरज है तू,
সবাই
কেমন আছেন
কেমন আছেন?
আপনারা? কেমন আছেন?
ভালো আছেন?
चंदा है तू, मेरा सूरज है तू, ओ मेरी आंखों का है तू, चंदा है तू, मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू। जीती हूँ मैं बस तुझे देख के, इस टूटे दिल का सहारा है तू, चंदा है तू, मेरा सूरज है तू। तू खेले खेल गई, मेरा खिलौना है तू। तू खेले खेल गई, मेरा खिलौना है तू। जिससे बंधी हर आशा मेरी, मेरा वो सपना सब। चंदा है तू, मेरा सूरज है तू।
সারাদিন কত বকাঝকা করি, কখনো অনেক বেশি তোমার ওপর রেগে উঠি, কিন্তু ঘুমিয়ে থাকা তোমার নিষ্পাপ মুখটা দেখলেই নিজেকে বড় অপরাধী মনে হয়। টুইঙ্কল twinkle বলো, টুইঙ্কল টুইঙ্কল বলো তো।
L I Kan kali.
টুইং বলো, আমি আমি তাসবিকে অনেক ভালোবাসি বলো।
তাসবিকে আমি অনেক ভালোবাসি বলতো। মঞ্জুলিকা কেমন দেখতে?
মঞ্জুলিকা কেমন করে গো বাবু? মঞ্জুলিকা, মঞ্জুলিকা একটা মঞ্জুলি জেদ করে ছোট দাঁতগুলো দিয়ে কামড়, ইচ্ছে করে নোংরা মুখে দেওয়া, দুই হাত মুঠ করে জেবা আপুর চুল ছেঁড়া, ছোট ভাই তাসবিকে আদরের মাঝে মারপিট, ইচ্ছে করে বিছনায় হিসু করে দাদির হাতে বকাশোনা, বাবার মোবাইলে টিকটক দেখার জন্য বকা খাওয়া।
E.
যখন তুমি বড় হবে তোমার শৈশব তোমার স্মৃতিতে থাকবে না, কিন্তু সেই শৈশব আমাদের স্মৃতি জুড়ে থাকবে। মিস করব, ভীষণ মিস করব তখন এই সব কর্মকাণ্ডগুলো। সন্তান মায়ের কাছে স্বপ্ন, নতুন করে ভালোবাসা, জীবনের সবচেয়ে সুন্দর বাস্তবতা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
है तू, मेरा सूरज है तू।